কন্যা রাশি গুরুত্বপূর্ণ প্রভাব কন্যা রাশির উপরে কিন্তু পড়তে যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। বিশেষ করে 15ই ফেব্রুয়ারির পর কন্যা রাশির জাতক ও জাতিকাগণে আপনার একটা অগ্রগতির দিকে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু প্রভাবিত হচ্ছে। ষষ্ঠভাবে কুম্ভ রাশিতে গ্রহে এক বিশাল সমাবেশ ঘটাতে চলছে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। বিশাল কিছু সংগঠিত করতে যাচ্ছে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এবং এইভাবে সেবা, শত্রু দমন এবং বাধা বিপত্তি দূর করে সে নতুন পথে নতুন ধন সম্পদ বিষয় সম্পত্তির দিকে আগমন ঘটবে এবং আপনি নিজের বুদ্ধিমত্তা দিয়ে জীবনের জটিল সমস্যাকে সমাধান করে নতুন অধ্যায়ের দিকে পদার্পণ করতেও যাচ্ছে কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। কর্মস্থানে তার কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং পেশাগত উচ্চতায় নিয়ে কিন্তু আপনাকে যাবে এবং কন্যা রাশির জাতক চিন্তাই করতে পারবে না, তারা বিশাল ধন সম্পত্তির দিকে অগ্রগতির দিকে ধাবিত হচ্ছে। অংশীদারিত্ব ব্যবসা, যৌথ ব্যবসা, আপনার ইন্টারনেটের ব্যবসা, কম্পিউটারের ব্যবসা, লয়ার, এই আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই যে যাতে তারা বিশাল বিশাল কাজ তারা কিন্তু হস্তগত হবে এবং তারা একটা কর্মযজ্ঞের মধ্যে তারা কিন্তু পড়ে যাবে। কন্যা রাশির জাতক ও জাতিকা কর্মক্ষেত্রে অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এবং তাদের চারিদিক থেকে অর্থ সম্পদ বিষয় সম্পত্তি জোয়ারের দিকে ধাবিত হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। কারণ বুধ তাকে কিন্তু আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কন্যা রাশির জাতক ও জাতিকাগণে, যার কারণে বুধের কারণে কন্যা রাশি নিজের ভুলের কারণে পদে পদে জীবনে অনেক খেসারত আপনার কিন্তু দিতে হয়েছে এবং সামনেও দিতে পারেন। অর্থাৎ আপনার নিজের আবেগ ও ইমোশন আপনাকে কমাতে হবে এবং আপনার মনের মধ্যে যে প্রেম প্রীতি ভালোবাসা আছে এটাকে আপনি ফুয়েল মনে করে সামনের দিকে এগিয়ে যান। কারণ বুধ রাশি আপনার অধিপতি এবং ষষ্ঠভাবে অর্থাৎ ষষ্ঠভাবে কুম্ভ রাশিতে আপনাকে কিন্তু কুম্ভ রাশিতে বুধ, যেমন আপনার মীন ঘরে বুধের হচ্ছে নিচু ঘর, আর কুম্ভ ঘরে সে কিন্তু সমস্যা সৃষ্টি করবে। আপনার বুদ্ধির ধার কমে যাবে, আপনার সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করবেন এবং একের পর এক আপনি বাইরের লোকের কথাবার্তা শুনে নিজেই সমস্যার মধ্যে পড়বেন, আবার সমাধানও আপনি খুঁজে বের করার চেষ্টা করবেন। কারণ আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ একবার যখন সিরিয়াস হয় কোনো কাজে, তারা কিন্তু সেই কাজের শেষ পর্যন্ত তারা না দেখে তা কিন্তু তারা ছাড়ে না।
এরপরে আছে দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনার দশম ভাবে আপনার কর্ম জায়গায় সে কিন্তু আপনার বসে আছে মিথুন রাশিতে। তাহলে আপনার ক্যারিয়ারে সম্মান আপনি অবশ্যই পাবেন এবং আপনার নতুন নতুন আপনার কাজের সন্ধান আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ পেতে চলছে, অবশ্যই তারা পাবে। এবং তাদের কি বড় ধরনের একটা ব্যবসায়িক কথাবার্তা সফলতার দিকে তারা কিন্তু ধাবিত হচ্ছে। শুধু তাই নয়, তারা জমি জমা এগ্রিকালচার সাইডেও তারা দারুণ সফলতার দিকে ধাবিত করবে। অভিনয়, শিক্ষা এবং আপনার সাহিত্য, যশ খ্যাতির জায়গায়ও তারা কিন্তু আপনার এই দেবগুরু বৃহস্পতি দশম ঘরে আপনার কর্মকে একটা উঁচু স্তরে আপনার ক্যারিয়ারকে মান সম্মান বৃদ্ধির দিকে ধাবিত করবে। শুধু তাই নয়, আপনার সন্তান দ্বারাও আপনি দারুণ সফলতা আপনি লাভ করতে চলছে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। তবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের রাহুর প্রভাবটা কিন্তু সারা জীবন মাঝে মাঝে কিছুটা কষ্ট ভোগ করে। শনি কিন্তু আপনার সপ্তমে, শনি কিন্তু আপনার সপ্তমে আপনার কিন্তু অবস্থান করছে, যার কারণে আপনার সন্তানের শরীরপাতি কিন্তু একটু ভালো যাবে না, জীবন সঙ্গিনী শরীরপাতি ভালো যাবে না এবং আপনার বিবাহ নিয়ে কথাবার্তা নিয়ে আপনাকে কিন্তু একটু সমস্যা সৃষ্টি করতে পারে। এবং ব্যবসায়িক শৃঙ্খলায় কিন্তু আপনি পরীক্ষার মধ্যে পড়বেন। আপনার ব্যবসার মধ্যে আপনার শস্যর মধ্যে ভূত ঢুকে গেছে কিনা সেটা আপনি লক্ষ্য রাখুন, কারণ আপনার ব্যবসার মধ্যে শয়তান ঢুকে পড়েছে। অতএব সেদিকে লক্ষ্য রাখুন, আপনাকে অপদস্থ অপমান করার জন্য উঠে পড়ে লেগেছে। অতএব এই সপ্তমে শনি কিন্তু আপনাকে ব্যবসায়িকভাবে নানাভাবে ক্ষতি করার চেষ্টা করবে। আর পঞ্চমে ষষ্ঠভাবে মঙ্গল, ষষ্ঠ আপনার পঞ্চমে মঙ্গল, সে কিন্তু আপনাকে শত্রু যতই তাপালিং করুক না কেন আপনি শত্রুকে পদদলিত করতে সক্ষম হবে। আপনার প্রযুক্তিবিদ্যা, আপনার উপস্থিত বিদ্যা, আপনার কৌশল, আপনার ব্যবহার দিয়ে আপনি সেগুলোকে সব ধূলিসাৎ করে দেবেন। এই মঙ্গল আপনাকে কিন্তু অনেক কিছুই আপনাকে সম্মান দেবে, আপনাকে শৃঙ্খলাবদ্ধ করে নেবে, আপনাকে খারাপ পথ থেকে সুরক্ষা করে রাখবে। শুধু তাই নয়, শত্রু চিনাতেও আপনাকে সাহায্য করবে। আর রবি রবি তো আপনাকে সারা জীবন কোলে তুলে নিয়েই বসে থাকে, কারণ আপনার উপস্থিত বুদ্ধি কন্যা রাশি জাতক ও জাতিকাগণের একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়েই সে আপনার কিন্তু ধাবিত হয়। আইনের লড়াই আপনি জয়লাভ করতে যাচ্ছেন, কারণ ষষ্ঠভাবে কুম্ভ রাশিতে রবি অবস্থান করছেন। তবে এটাও সত্য, পিতা এবং পুত্রের মধ্যে মতপার্থক্য দেখা দিতে পারে, সন্তানদের সঙ্গে মতপার্থক্য দেখা দিতে পারে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের। পিতা মাতা ভাই বোনদের সঙ্গে একটু মতপার্থক্য দেখা দিতে পারে এবং আপনি অভিমানী হয়ে উঠতে পারেন। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ যে মামলা মোকদ্দমার মধ্যে আপনি আছেন সেখানে আপনি জয় লাভ করবেন এবং সরকারি কোনো ঝামেলার মধ্যেও যদি আপনি পড়েন সেখান থেকেও আপনি পরিত্রাণ পেতে চলছে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। এবং তার দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার অবস্থানে পেশাগত জায়গায় উচ্চতার জায়গায় আপনাকে পরিপূর্ণতা জায়গায় নেবে, কারণ দেবগুরু বৃহস্পতি আছে কোন জায়গায়? দশম ঘরে। এবং সপ্তমে আপনার কিন্তু শনি, সে অংশীদারিত্ব ব্যবসায় আপনাকে কিন্তু ধীর গতি আনতে পারে এবং আপনার রানিং ফাস্ট পাওয়ারটাকে একটু গতিটা কমিয়ে দিতে পারে। আপনার হঠাৎ করে আপনি কারোর উপর ভর করতে পারেন, তৃতীয় কোনো ব্যক্তিকে আপনি বেশি প্রাধান্য দিতে পারেন। সেই কারণে ষষ্ঠ ও দশমভাবে মিলিত প্রভাবে কর্মযোগে অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। তারা তাদের চেতনা, আত্মচেতনা বিকশিত দিকে ধাবিত করছে এবং বৈদেশিক ব্যবসার সঙ্গে তার সুসম্পর্কতা বজায় রাখতে সক্ষম হবে। অর্থনৈতিক একটা দিক জয়ের দিকে সে ধাবিত হবে। শুধু তাই নয়, বিবাহ সাথীর কথাবার্তাও দারুণ সফলতার সঙ্গে সে পরিসমাপ্তি ঘটাতে পারবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। শুধু তাই নয়, কর্মজীবনে আপনার গুরুত্বপূর্ণ একটা অধ্যায়ের মধ্য দিয়ে আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হচ্ছে, কারণ দশমভাবে বৃহস্পতি আপনাকে জ্ঞান প্রদান করবে, অধিক সম্পদ প্রদান করবে, ধৈর্য প্রদান করবে, নতুন গাড়ি প্রদান করবে, নতুন বাড়ি প্রদান করবে, নতুন স্বামী বা বর আপনাকে, বউ আপনাকে প্রদান করবে। শুধু তাই নয়, আপনাদের নতুন সন্তানও প্রদান করবে দেবগুরু বৃহস্পতি, যার কারণে আপনি সামাজিকভাবে সম্মানিত হবেন, পরিবারে আপনার সম্মান বৃদ্ধি পাবে, অর্থনৈতিকভাবে সম্মান বৃদ্ধি পাবে এবং বিশেষ করে আপনার শিক্ষাগত জীবনে আপনি দারুণ সুনাম অর্জন করতে পারবেন, অভিনয়ের ক্ষেত্রে একটা আলোড়ন সৃষ্টি করবেন, সাহিত্য গান বাজনায় আপনি দারুণ সফলতার মধ্য দিয়ে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ পুরা দমে দ্রুত গতিতে সে কিন্তু এগিয়ে চলছে। এবং 23শে ফেব্রুয়ারির পর ষষ্ঠভাবে প্রবেশ করার মধ্য দিয়ে আপনার বিশেষ করে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ অদম্য জেদি হয়ে তারা কিন্তু বর্তমানে অত্যন্ত জেদি রূপ ধারণ করেছে। তার কিছু করতেই হবে, তাকে জয়লাভ করতেই হবে, তার শ্রেষ্ঠত্ব স্থানে যেতেই হবে, তার ব্যবসা বাণিজ্য দিতেই হবে, সব কিছু মিলিয়ে একটা বিস্ফোরণ ঘটবে। এই বিস্ফোরণের মধ্যেই কন্যা রাশির জাতক ও জাতিকাগণ দীর্ঘদিনের পুঞ্জীভূত কষ্টগুলোকে ধূলিসাৎ করে নতুন পথের দিকে সে কিন্তু এগিয়েই চলছে তো এগিয়েই চলছে, তাকে আর কেউ থামাতেই পারবে না। কারণ 23শে ফেব্রুয়ারির পরই ষষ্ঠভাবে প্রবেশ করবে কিন্তু মঙ্গল। মঙ্গল তার যুদ্ধক্ষেত্রে তার নতুন ধারায় কন্যা রাশিকে নিয়ে সে তুমুল যুদ্ধ বিগ্রহ কিন্তু শুরু করে দিয়েছে। জেদের যুদ্ধ, অর্থের যুদ্ধ, সম্পদের যুদ্ধ, গাড়ি বাড়ির যুদ্ধ, অবস্থানের যুদ্ধ, শিক্ষার যুদ্ধ। তার কিন্তু এই ভয়ানক যুদ্ধের মধ্যে অদম্যতা জেদই তাকে কিন্তু জয়ের দিকে ধাবিত করবে। এবং এই যে জেদ, আমাকে কিছু করতেই হবে, আমাকে জয়লাভ করতে হবে, এই জেদই তাকে তার লক্ষ্য জায়গায় তাকে পৌঁছে দেবে এবং পৌঁছে দিতে বাধ্য। আইনি ঝামেলা তুচ্ছ হয়ে যাবে, আইনি কোনো ঝামেলা তাকে কিছুই করতে পারবে না। মামলা মকদ্দমা, জমি বিষয় সম্পত্তি সব কিছু আজ কিন্তু আপনার অনুকূলে সব এসে যাবে এবং আপনাকে একটা রমরমা মানে জেদের দিকেই আপনি ধাবিত হচ্ছেন এবং আপনি মান সম্মান ইজ্জত অনেক হারিয়েছেন। এবার কিন্তু আপনার এই আজ থেকেই আপনার খেলাটা শুরু হয়ে গেছে এবং আপনার আইনের কোনো বিবাদ এবং রায় আপনার পক্ষে আসার যে মানে সেটা আপনার আসবে এবং আপনার জয় লাভ আপনি করবে, কারণ আপনার এখন বর্তমান সময় জয়ের দিকেই ধাবিত হবেন এবং এই জয় আপনাকে আপনার স্থানে ধনভাবে ধন সম্পদ বাড়াবে, যশ খ্যাতি বাড়াবে, বিষয় সম্পত্তি বাড়বে, ব্যবসা বাণিজ্য বা বৃদ্ধির দিকেই ধাবিত করবে, যার কারণে আপনার ধমকে আপনার আটকে থাকা অর্থ আপনি প্রাপ্তি লাভ করবে। এবং আপনার ষষ্ঠভাবে শুক্র, আপনি তো জানেন শুক্র অত্যন্ত জেদি। কন্যা রাশির জেদটা কেন হলো? শুক্র এবং বৃহস্পতির এই প্রভাব এই কন্যা রাশি জাতক ও জাতিকাগণের হারানো জিনিস সে যেমন ফিরে পাওয়া এবং খরচের হাত থেকে রক্ষা করা এবং ভোগ বিলাস অর্থ সম্পদ বিষয় সম্পত্তির মধ্যে দিয়েই আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু অগ্রগতি করবে এবং অর্থ বিনিয়োগ করে সে অর্থ সে লাভবানের দিকেই ধাবিত হবে এবং আপনার স্বাভাবিক কাজকর্মগুলো গতি একটা নতুন ধারার গতির মধ্য দিয়ে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হচ্ছে। অধিপতি স্বয়ং বুধ, সে ষষ্ঠভাবে আপনার কিন্তু অবস্থান করছে। আপনার বুধ ষষ্ঠভাবে স্বয়ং নিজেই অবস্থান করছে। বুধ মানে ধন সম্পদ, যশ, খ্যাতি, প্রতিপত্তি, নৌকা বা নৌকার ব্যবসা, জাহাজের ব্যবসা, কলকারখানার ব্যবসা, লোহার ব্যবসা, রড সিমেন্টের ব্যবসা, একটা রম রম অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং তার স্বাস্থ্যও ভালো যাবে। এবং তবে তার বায়ুজনিত কারণে একটু কষ্টভোগ হতে পারে এবং ত্বকে একটু প্রবলেম দেখা দিতে পারে এবং মাঝে মাঝে একটু দুর্বলতা অনুভব করবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। অতএব আপনার খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সচেতন থাকতে হবে। শরীরে হঠাৎ জ্বর, ভাইরাসে একটু কষ্ট ভোগ করতে পারেন এবং ছোটোখাটো রক্তপাত বা বাধা প্রাপ্তির মুখেও কন্যা রাশির জাতক ও জাতিকাগণ পড়বে। ভালো থাকবেন, সুখে থাকবেন। সবাইকে ধন্যবাদ।